খুলনার বিখ্যাত ঘুগনি দোকানে ঘুগনি খেতে আসলাম, আর আমি যখনই আসলাম তখনই ঘুগনিটা শেষ। দোকানদার ভাইয়া বললেন একটুখানি বসো, আমি এক্ষুনি ঘুগনি তৈরি করে দিচ্ছি। আর আমি সেই সুযোগটাই নিলাম। আমি ভাবলাম আজ এখান থেকে ঘুগনি তৈরি করা শিখে যাব। বাড়িতে তো অনেকভাবে ঘুগনি তৈরি করেছি, কিন্তু সেরা ঘুগনিটা আজ শিখব। আর ঠিক ঠিক শিখে গেলাম ঘুগনি তৈরি করা। বাড়িতে এসে ঠিক সেইভাবেই আমি ঘুগনি তৈরি করলাম। বিশ্বাস করুন অনেক মজা হয়েছে, ঠিক দোকানের মতো। দেখুন সেই প্রসেসটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে ডাবলি বুট নিয়ে নিয়েছি পরিমাণ মতো, নিয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার প্রেশার কুকারে দিয়ে আমি সিদ্ধ করে নেব। আমি এখানে প্রেশার কুকারে চারটা সিটি দিয়ে নিয়েছি। বুটটা কিন্তু একেবারে ভেঙে ফেলা যাবে না, একটু আস্তে আস্তে থাকবে। এবার আমি শুকনো খোলায় দুইটা শুকনো মরিচ, একটু গরম মশলা, তিন টুকরা দারচিনি, তিন তিনটা এলাচ আর দুইটা লবঙ্গ ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম অল্প একটু ধনিয়া। এগুলো আমি শুকনো খোলায় ভেজে নেব। দিয়ে দিলাম কয়েকটা জিরা। এই ভাজা মশলা কিন্তু ঘুগনির জন্য বিশেষ প্রয়োজন। এই ভাজা মশলা না দিলে ঘুগনির সুন্দর একটা ঘ্রাণ কিন্তু আসবে না। আমার বুটগুলো সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দর, কিন্তু সবগুলো ভেঙে যায়নি। এবার আমি নামিয়ে নিয়েছি। আমার প্রেশার কুকারটা যখন ঠান্ডা হয়ে গিয়েছিল তখনই আমি বুটগুলো নামিয়ে নিয়েছি। এবার মশলাগুলো আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিলাম কড়াইতে সরিষার তেল আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচির মধ্যে কিন্তু এক টুকরা লবণ দিলে তাড়াতাড়ি পেঁয়াজ কুচিটা নরম হয়ে যায়, তাই দিয়ে দিলাম এক টুকরা লবণ। এবার আমি পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নেব। নিয়ে দিয়ে দিলাম রসুন। রসুন আমি বাটা দিয়েছি, আপনারাও এখানে রসুন বাটাটা ব্যবহার করবেন, দারুণ একটা ফ্লেভার আসবে। এবার দিয়ে দিলাম হালকা একটু চিনি। এবার আর খানিকক্ষণ আমি ভেজে নেব। দিয়ে দিলাম একটু শুকনো মরিচ বাটা। মশলাটা আমি কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। একটু হলুদ দিয়ে দিলাম। মশলাটা যত ভালো করে কষাবো আমার ঘুগনিটা ততই ভালো হবে। এবার দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা।
খুব ভালো করে নেড়ে চেড়ে আমি মশলাটা কষিয়ে নিলাম। এবার আমি আগে থেকে দুইটা আলু কুচি কুচি করে কেটে সিদ্ধ করে রেখেছিলাম। খুব বেশি কুচি করা যাবে না, এরকম আমি যেরকম করেছি এরকম করলেই ভালো হবে। সিদ্ধ করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। দিয়ে আমি আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আমার আলুগুলো কষানোর আগে আমি দিয়ে দিলাম একটু চাট মশলা আলুতে। দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ কুচি। ঝালটা যার যার পরিমাণ মতো দিয়ে দেবেন। এবার ডাবলি বুটগুলো দিয়ে দিলাম। এবার আমি খুব ভালো করে কষিয়ে নেব। বুটগুলো যদি আমি জলে ছেড়ে দিতাম তাহলে কিন্তু বুটগুলো ভালো করে কষানো হতো না আর ঘুগনিটাও ভালো লাগতো না। এবার লবণ দিয়ে আমি একটু ভালো করে সময় নিয়ে কষিয়ে নেব। দেখুন আমার কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি যে বুট সিদ্ধ করা যে জলটা ছিল সেই জলটা দিয়ে দিলাম। এবার খানিকক্ষণ আমি জাল করে নেব। খানিকক্ষণ জাল করে নিলাম, প্রায় কিন্তু রেডি হয়ে গেছে আমার ghugni recipe. আর ঠিক দোকানের মতোই হয়েছে ঘুগনি। দোকানের চেয়ে যদি বাড়িতে তৈরি করা হয় তার একটু বেশি স্বাদ হয়, কারণ দোকানে তো অনেক বেশি তৈরি করা হয়, তার চেয়ে বাড়িতে নিজের হাতে তৈরি করার স্বাদ কিন্তু আলাদা। এবার দিয়ে দিলাম ভাজা মশলা, তার সাথে দিয়ে দিলাম একটু চাট মশলা। খুব ভালো করে নেড়ে চেড়ে আমি ঘুগনিটা তৈরি করে নেব। খুব বেশি কিন্তু জল রাখা যাবে না। বন্ধুরা, আজকের এই ঘুগনি রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখুন রেডি হয়ে গেছে কত সুন্দর ঘুগনি। এরকম ঘুগনি যদি বাড়িতে তৈরি করা যায় তাহলে কিন্তু আর বাজার থেকে কিনে খাওয়া লাগে না। আমি তেঁতুলের জলটা আগে থেকে রেডি করে রেখেছিলাম, একটু চাট মশলা, একটু লবণ আর একটু ভাজা মশলা দিয়ে, আর এই জলটা কিন্তু স্বাদটা দারুণ হয়েছিল। দেখুন ঘুগনির কালারটা কতটা সুন্দর হয়েছে। এমন ঘুগনি দেখলে কিন্তু জিভে জল এসে যায়। তাই যদি হাতে একটু সময় নিয়ে বাড়িতে তৈরি করেন এরকম ঘুগনি, তাহলে দোকান থেকে অস্বাস্থ্যকর পরিবেশে আর খাওয়া লাগে না।